এই সরকারকে চায় না। এই অবৈধ সরকার, এই ইউনূসের এই শাসনযন্ত্র, নিষ্পেষিত শাসনযন্ত্র কেউ মানতে চায় না। আজকে শুনেছি নাকি আট লাখ নাকি সমস্ত সেনা থেকে আরম্ভ করে আনসার, বিজিবি সবাইকে পথে নামানো হয়েছিল। কিন্তু বাস্তবিক অর্থে কি দেখা গেল? দোকানপাট, রাস্তাঘাট সব ফাঁকা, অফিস কাছারি প্রায় বন্ধ, গাড়ি চলাচল করছে না। একজন একটা আমাকে একটা ম্যাপ পাঠিয়েছিলেন, গুগলের ম্যাপ, সমস্ত রাস্তা দেখা যাচ্ছে সবুজ, বাংলাদেশ সবুজ রাস্তা দিয়ে দিয়েছে, গুগল ম্যাপ এর সাক্ষী। এবার কি বলবেন ইউনূস? ইউনূসের নিজের অবস্থা খুব খারাপ। ইউনূসের নিজের অবস্থা যা ইউনূস অনুধাবন করতে পারছে, ইউনূস জানে যে আর কদিন আমি থাকলে এখানেই আমি মারা পড়ব। ইউনূসের ব্যাপারটা আমি বলবো সন্ধেবেলাতে। ইউনূস কেমন দোলাচলে ভুগছেন। উনি টিকিট পেয়েছেন, কিন্তু টিকিটে যে সমস্ত শর্ত দেওয়া আছে সেই শর্ত শুনলে যমদূত পালিয়ে যাবে। তো কি কি শর্ত সেই টিকিটের এবং ইউনূস ইউনূস কেন ভাবছে এত, সে ব্যাপারেও আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো সন্ধেবেলাতে। আরো একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে গতকালকে আমাদের যে ক্যাবিনেট কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে যে দলিল দস্তাবেজ যেটা ক্যাবিনেট কমিটিতে এনআইএ যেটা পেশ করেছে তাদের রিপোর্ট, আমি বলেছিলাম তাদের রিপোর্ট না পাওয়া পর্যন্ত সরকার কোনো ঘোষণা করবে না। সেই রিপোর্টে কি আছে না আছে সেটাও আমি সন্ধ্যাবেলা বলবো, আরো আমার একটু খোঁজ খবর নিতে হবে। তবে বাংলাদেশের মানুষ যে এইভাবে একেবারে লকডাউনকে সফল করে তুলবে, ডাক দেওয়া হয়েছিল ঢাকা লকডাউন, তো এখন দেখা যাচ্ছে সারা দেশ, সারা দেশে লকডাউন হয়ে গেছে, পুরো দেশ একেবারে শেখ হাসিনার পাশে এসে দাঁড়িয়েছেন। তারা বুঝতে পারছেন যে গত ষোলো মাসে তারা কি ভুল করেছেন এবং কাকে নিয়ে এসছে।
এই যে একটা গুজবের পেছনে দৌড়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছেন আপনারাই, কিন্তু আপনারা নিজেদের ভুল সংশোধন করা শুরু করেছেন। এজন্য সত্যি আমি এই শান্তিকামী মুক্তিযোদ্ধার সপক্ষে এবং স্বাধীনতার সপক্ষে যে সমস্ত মানুষ আছে তাদের সবাইকে আমি নমস্কার জানাই এবং আমি আশা করব যে আগামী দিনগুলোতে শেখ হাসিনা যেরকম বলেছেন যে আপনারা এই কর্মসূচি বহাল থাকবে, আপনারা সেই কর্মসূচিতে অংশ নেবেন। এই ইউনূস এবং তার এই দলবল এদেরকে গদি থেকে টেনে হিঁচড়ে না নামানো পর্যন্ত এরা অন্তত এখান থেকে নড়বে না। কারণ ইউনূস এখনই যাওয়ার কোন রকম ইচ্ছা প্রকাশ করছেন না, কারণ ওই সমস্ত শর্ত দেখে, কি শর্ত না শর্ত সব আমি আপনাদের বলবো। আমি সব খবর টবর জোগাড় করেছি। কালকে রাত্রিবেলা আমি এই কারণে করিনি যে আমাকে অনেকগুলো জিনিস জানতে হতো, আমি বলে দিলাম তাতে তো হলো না, আমাকে তার সপক্ষে যুক্তি দেখাতে হবে, তার সপক্ষে আমায় প্রমাণ দেখাতে হবে। সেই প্রমাণ, সেই যুক্তি আমি সমস্ত কিছু জোগাড় করেছি এবং আপনাদের সামনে তা সন্ধ্যেবেলা আমি উপস্থিত করব। আপনারা সন্ধ্যেবেলা ভিডিওটার জন্য একটু অপেক্ষা করবেন। আর এই যে যা হিংসতা ফিংসতা যা হবে আপনি জানবেন, আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে আওয়ামী লীগ যদি ঘরেও থাকে তাহলে পরে এই জামাত এরা বাসে আগুন দেবে, এরা ভাঙচুর করবে, এরা জ্বালাবে পোড়াবে, এ করে আওয়ামী লীগের ঘাড়ে এটা চাপিয়ে দেবে। কিন্তু আওয়ামী লীগের কর্মীরা ঘরে বসে থাকুন, তারা রাস্তায় বেরোবেন না, সাধারণ মানুষ রাস্তায় বেরোবেন না, এমনিতেই লকডাউন সফল হয়ে যাবে। লকডাউন আর কিছু করতে হবে না। দোকানদার যদি দোকান না খোলে, বাজার যদি না খোলে, অফিস আদালত যদি না খোলে, তাহলে সরকারের রইলটা কি? সরকার তো খোগলা হয়ে গিয়েছে। আমি আগেও বলেছি, এই সরকারের কঙ্কালটুকু পড়ে রয়েছে, বাকি হাড় মাংস সব চলে গিয়েছে। এখন আপনারা শুধু অপেক্ষা করুন শেখ হাসিনার ফেরার দিন। তার আগে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে প্রচন্ড প্রহার। প্রচন্ড প্রহারের নাম বাংলাদেশের নাম কিন্তু প্রচন্ড প্রহারের মধ্যে ঢুকে গেছে। আর ভারতবর্ষের ঘোষিত নীতি হচ্ছে যারা সন্ত্রাসের সঙ্গে যোগ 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 পাওয়া যাবে যাদের, তাদের অ্যাক্ট অফ ওয়ারের মধ্যে ফেলে দেওয়া হবে। সেখানে কোনো দল কোনো সরকার, তাকে আলাদা করে দেখা হবে না। অর্থাৎ সরকারি সমর্থন না পেলে কোনো রাজ্যে, কোনো দেশের লোকেরা এই ধরনের জিনিস করতে পারে না। ফলে কেউ যদি এখন বলে যে আমার আমি আমি তো করিনি, আমার সরকার তো করেনি, করেছে হচ্ছে ইন্ডিভিজুয়াল কোনো একটা দল, কিন্তু আপনার দেশের তারা কাজকর্ম করে বেড়াচ্ছে এবং আপনি তো, আপনার সরকার তো পুরোপুরি একবারে আইএসআই কে কোলে বসিয়ে নিয়েছে, তুর্কিকে কোলে বসিয়ে নিয়েছে। তুর্কির প্রচুর লোকজন এখন বাংলাদেশে ঘোরাফেরা করছে, আইএসআই এর প্রচুর লোকজন ঘোরাফেরা করছে। এটা কদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে, কদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে। যেমন পাকিস্তানের যোগ পাওয়া গেছে, একেবারে প্রতিষ্ঠিত পাকিস্তানের যোগ পাওয়া গেছে, এবং বাংলাদেশে ওই দলটির যোগ পাওয়া গেছে, নামটা আমি ভুলে গেলাম, আনসারাতুল গাজওয়ায়ে হিন্দ, তাদের যোগাযোগ পাওয়া গিয়েছে। তারা দুজনে মিলে কিছুদিন আগে একটা ওই পাকিস্তানের একটা একটা কি বলে উগ্রপন্থী দলের লোকজন এখানে এসেছিল। তা সেও সাইদ ফাইদ কি একটা নাম, সেও লালমনিরহাটে গিয়েছিল, সেও গিয়ে সেখানে ঘুরে এসছে। আবার লালমনিরহাটে একটা বিমান ওঠানামা করছে দেখে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে বলে একটা ভিডিও জারি করা হয়েছে। এখন লালমনিরহাটে সেই মানে ওই বিমান কতটা ওড়ে আর সেখানে কাদের বিমান নামে, এখন সেটাই দেখার। আপনারা সবাই প্রস্তুত হয়ে থাকুন, আগামী দিনগুলো খুব ঘটনাবহুল হতে যাচ্ছে, ভীষণ রকম ঘটনাবহুল হতে যাচ্ছে। আমি হয়তো কম ভিডিও করি, কিন্তু যেটুকু করি সেটুকু আপনাদের খবর দেওয়ার পক্ষে যথেষ্ট। অন্তত ভারতবর্ষের দিক দিয়ে ভারতবর্ষ কি করতে চাইছে সেই খবর কিন্তু আপনাদের দিই। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং মানে বিশেষ করে বাংলাদেশবাসী যারা এটাকে সমর্থন করে যারা সফল করে তুলেছেন তাদের প্রতি রইল আমার একবারে প্রাণ ঢালা অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে রিপোর্টটি আমার হাতে এসছে, একটা একুশ পাতার রিপোর্ট। তা একুশ পাতার এই রিপোর্টে ছত্রে ছত্রে তুলে ধরা হয়েছে মিটিকুলাস ডিজাইনের প্ল্যান, যা জুন মাস থেকে শুরু হয়েছিল ওয়াকারুজ্জামান তাকে সেনাপ্রধান করার পরপরই।
তারপরেই তিনি জামাত, বিএনপি এবং ছাত্র লিডারদের সঙ্গে বসে বসে আর যত মানে উগ্রবাদী সংগঠনের সঙ্গে বসে বসে এই প্ল্যানটাকে ডিজাইন করেন। এই প্ল্যানটা ডিজাইন করার পর তারপরেতে এই প্ল্যানটা অ্যাপ্রুভালের জন্য পাঠানো হয় ফ্রান্সে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। ইউনূস তো প্রচুর কোটি টাকা দিয়েছেন। আমি এখানে কারেক্ট ফিগারটা লেখা নেই, এই যে গভর্নমেন্ট রিপোর্ট যেটা আছে অশোক স্তম্ভ দেখতেই পাচ্ছেন, আমি নামটা দেখাচ্ছি না ইচ্ছা করে। এটা হচ্ছে রিপোর্টটা। এই রিপোর্টের একদম শুরু থেকে শেষ অবধি আপনার বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত মার্কিং করতে পেরেছি, এখনো মার্কিং করতে পারিনি। আমি সব তো পড়ছি, এখন যত পড়ছি আমি শিহরিত হয়ে উঠছি যে কিভাবে একটা নিরপরাধী একজন দেশপ্রেমিক প্রধানমন্ত্রীকে এইভাবে দেশান্তরী করা যায়। এ পুরোটা যদি আমি পড়ার পর আগামী কাল থেকে অন্তত আমি যদি কুড়ি মিনিট করেও করি, পাঁচটা পর্ব লেগে যাবে শেষ হতে। এর পেছনে কারা ছিলেন, তাদের নাম ধাম, তারা কত অর্থ দিয়েছেন, কার কার সঙ্গে চক্রান্ত করেছেন, কোথায় টেলিফোন হতো, কোথায় মিটিং হতো, এবং সেটাকে এক্সিকিউট করা হলো চার তারিখ পাঁচ তারিখে কিভাবে, ওয়াকারুজ্জামান পুলিশকে কি করে ভুল বোঝালেন, পুরোটা এই যে পুলিশ হত্যা, সাড়ে তিন হাজার পুলিশ হত্যার পেছনে সমস্ত মানে মাথায় যা ছিল সেটা হচ্ছে গিয়ে ওয়াকারুজ্জামান। তার জন্য সাড়ে তিন হাজার পুলিশের কিন্তু প্রাণ দিতে হয়েছে। আজ সবার প্রথমে যদি ফাঁসি দেওয়া শুরু হয় তাহলে ওয়াকারুজ্জামানকে দিয়ে ফাঁসি দেওয়া শুরু হওয়া উচিত। এই রিপোর্ট যেটা জ্বলন্ত রিপোর্ট আমার হাতে আছে, এই রিপোর্ট যদি আপনারা পড়েন আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আমি দুটো জায়গায় একটুখানি মার্ক করে রেখে দিয়েছি। অল্টারেশন অফ ক্যাপিটাল, কোথা থেকে ক্যাপিটাল এসেছিল, অল্টারেশন অফ ক্যাপিটাল একটা জায়গায় মার্ক করা আছে। ক্যাপিটালাইজেশন অফ প্রফিট, মানে এই যারা ক্যাপিটাল ঢালছে তারা কি প্রফিট পাবে, তাদের কাছে প্রফিটের কোন অংশ গিয়ে পৌঁছাবে।
আর একটা অংশে লেখা রয়েছে, সেটা হচ্ছে প্রক্সি। প্রক্সি অর্থাৎ এই প্ল্যানটার পেছনে যারা যারা প্রক্সি ডিজাইন করেছেন তাদের সমস্ত কিছু প্রক্সিতে আছে, যারা প্রক্সি করেছিলেন। এখন এই যে এত বড় একটা রিপোর্ট, তার ছত্রে ছত্রে এত এত মানে আপনার এ করা আছে, কি বলে তথ্য ঠাসা আছে, সেগুলোকে সমস্ত আমার নোট ডাউন করতে হচ্ছে। এক তো বঙ্গানুবাদ করছি, ঠিক আছে, কারণ আমি তো আর ইংরেজি পড়ে তো আপনাকে ইংরেজি ডকুমেন্ট তো ডকুমেন্টারি করছি না, আমি করছি বাংলা। ফলে এগুলোকে আমায় বাংলায় করে বাংলায় আমাকে নোট নিয়ে আমায় সমস্ত কিছু বাংলায় করতে হবে, তার জন্য আমাকে একটা দিন টাইম দিতে হবে। আমি কালকে থেকে পর্ব ওয়ান পর্ব দুই করে করে আমি কালকে থেকে শুরু করব এই এক বিরাট মেটিকুলাস ডিজাইন। ওয়াকারুজ্জামানের এন্ট্রি হওয়ার পর ওয়াকারুজ্জামান কি করে এই ঘটনাটি ঘটালেন এবং ইউনূস কি করে এর মধ্যে ঢুকলেন, ছাত্র নেতারা কি করেছিলেন, এ ছাত্র নেতাদের জোগাড় করেছিল কারা, বিএনপির কি যোগাযোগ ছিল, জামাতের কি যোগাযোগ ছিল, এবং জামাত বিএনপি এবং আপনার এই আরো কিছু উগ্রপন্থী নেতা যারা মুখোশ পরে থাকতেন, তারা রাত্রিবেলাতে এই আপনাদের যে আহ স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার বাড়িতে বৈঠক করতেন। স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু জানতেন না এটা, এই যে চক্রটা হচ্ছে তাকে ভুল বোঝানোর জন্য তাকে ব্যস্ত রাখা হতো রাত্রির একটা পর্যন্ত। একটা পর্যন্ত ব্যস্ত রেখে একটা ডিসিশন নেওয়া হতো কালকে আমরা এই জিনিসটা করব। তখন কিন্তু জিনিসটা পাকাচ্ছে সেই সময়তে, এরা ভেতর দিয়ে পাকাচ্ছে পেছন দিক দিয়ে, আর সামনে দিয়ে দেখাচ্ছে আমরা এটা কি করে ম্যানেজ করব। এইভাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে এইভাবে তাকে এ করা হয়েছে, গুবলেট করে দেওয়া হয়েছে। দিয়ে এবার ভোরবেলা যখন অ্যাকশন যখন হওয়ার কথা, তখন দেখা যাচ্ছে কেউ সকালবেলা ঘুম থেকে উঠতেই পারছে না। এমন ভাবে ডিজাইন করে করা হতো যাতে একটা দেড়টা দুটোর আগে মিটিং শেষ না হয়। তাহলে সেই পুলিশগুলো, সেই আইজি ফাইজি তারা তারা তো ঘরে যাবে, এনএসআই বলুন, তারপরে তা আপনার ডিজিএফআই বলুন, এই যে ডিজিএফআই এও কিন্তু প্রথমে জানতো না, এনএসআইও প্রথমে জানতো না, পুলিশের কেউ জানতো না। জানতো কে? জানতো ওয়াকারুজ্জামান, বিএনপি, জামাতের আর কয়েকজন সন্ত্রাসবাদী উগ্রপন্থী দল। তারা ওইখানে মুখোশধারী উগ্রপন্থী দল, বিভিন্ন আপনার সংগঠনের সঙ্গে তারা মিলেছিল। কখনো তেরো দল, কখনো আপনার এ কি বলে জাতীয় পার্টি, এই সমস্ত মুখোশধারী হয়ে তারা ঢুকেছিল। তারা এই সমস্ত জিনিসটা করতো। ভোরবেলা যখন এক্সিকিউশনের যখন সময় আসতো তখন দেখা যায় যে জিনিসটা দানাই পাকানো যাচ্ছে না। ফলে যাদেরকে যাদেরকে ধরা হবে বলে মিটিং করা হচ্ছে তাদেরকে কাউকে গিয়ে সেই বাসায় যখন পুলিশ গিয়ে পৌঁছালো দশটার সময় কি এগারোটার সময়, তখন তারা যে যার মতো পালিয়ে গেছে। কারণ খবর তো এরাই দিয়ে দিয়েছে যে ভোরবেলার আগে পালিয়ে যাও, পুলিশ রেড করবে। এরাই মন্ত্র দিচ্ছে, এরাই ভাগাচ্ছে, এরাই আবার স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে প্ল্যান করছে। সব থেকে অভাবনীয় হলো যখন পাঁচ তারিখ সেই সময় পুলিশ পুলিশ যখন ব্যারিকেড দিচ্ছে, আমি ওই শেষের অংশটুকু পড়ে নিয়েছি বলে আপনাদের বলতে পারছি, পুলিশ যখন ব্যারিকেড দিচ্ছে সেই সময় সেনাবাহিনী গিয়ে পৌঁছয় ওয়াকারুজ্জামানের নির্দেশে একজন সেনাকর্তা, তার নামও এখানে লেখা আছে, আমি এখন এখন খুঁজে পাবো না এখন এর মধ্যে, কালকে আমি কালকে থেকে সমস্ত নাম ধাম লিখে রেখে দেবো। তিনি গিয়ে গণভবন থেকে আট কিলোমিটার দূরে যখন মিছিল, তিনি গিয়ে পুলিশের ব্যারিকেড তুলে দিলেন। এবার ডিটেকটিভ ব্রাঞ্চ তার আইজির নির্দেশে এবার যখন লাস্ট ব্যারিকেডতে যখন কমিশনার নির্দেশে যখন গড়া হলো, তখন বঙ্গ বঙ্গ গণভবনের থেকে আর কি দেড় দেড় কিলোমিটার আগে সেখান থেকে এক পুলিশ অফিসার, তার নামটাও আমি বলে দেবো, সেখান থেকে এক পুলিশ অফিসারকে ওখান থেকে সরিয়ে দেওয়া হলো, বলো তুমি চলে যাও। কে বললো? ওয়াকারুজ্জামানের সেই নিয়োজিত সেই কর্নেল, কর্নেল না লেফটেন্যান্ট জেনারেল কেউ একটা হবেন, এখানে লেখা আছে। তো এইটার মধ্যে সেইগুলো সব রয়েছে। শেষ মুহূর্তে যখন মিছিল এগিয়ে আসছে, সেই মিছিলকে রাস্তা করে দেওয়ার জন্য পুলিশ বলল ব্যারিকেড খুলে দাও।
এই অশোক স্তম্ভ, ব্যারিকেড খুলে দাও, ব্যারিকেড খুলে দিয়ে ওদেরকে ঢুকতে দাও। সেনাবাহিনী যখন ব্যারিকেড খুলে দিচ্ছে তখন পুলিশ কি করবে? পুলিশ বাধ্য হয়ে সরে গেল। এবং শেখ হাসিনাকে তখন একটা বুদ্ধি দেওয়া হচ্ছে, সেই মুহূর্তে একটা দল বুদ্ধি দিচ্ছে, ওয়াকারুজ্জামান তার দলবল, এবং সেখানে সেনাবাহিনীর থেকে নিয়োগ করা যে একজন মেজর ছিলেন, পার্সোনাল সিকিউরিটি একজন অফিসার ছিলেন মেজর, তার নামও আমি বলে দেবো কালকে, সেটাও এখানে আছে। তিনিও শেখ হাসিনাকে ভুল বোঝান যে আপনি যদি এখানে থাকেন তারপরে তাহলে কিন্তু আপনি প্রাণ নাশের চেষ্টা হয়ে যাবে, মিছিল এগিয়ে আসছে, মিছিল এগিয়ে আসছে। তার আগে পর্যন্ত কিন্তু ওয়াকারুজ্জামান নিশ্চিত করেছেন, আগের রাত্রিরে সকালবেলা নিশ্চিত করেছেন আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা দেখে নেব। প্ল্যানটা ছিল শেখ হাসিনাকে একেবারে ওখানে পিটিয়ে হত্যা করা হবে। শেষ মুহূর্তে আমাদের ভারতবর্ষের সেনাপ্রধান অজিত দোভালের নির্দেশে যখন খবর পাঠান যে এখন এক ঘন্টার মধ্যে যদি ওখান থেকে বার করে আপনারা ভারতবর্ষে পৌঁছে না দেন তাহলে আমার এখান থেকে কমান্ডো বাহিনী যাবে, আমরা আট ব্যাটালিয়ন কমান্ডো রেডি করে রেখে দিয়েছি, বারোটা হেলিকপ্টার রেডি করে রেখে দিয়েছি, তাহলে কিন্তু আপনাদের নাক কাটা যাবে এবং আমরা ঢুকলে কিন্তু আর বেরোবো না। তখন বাধ্য হয়ে ইতিমধ্যে ওয়াকারুজ্জামান পৌঁছে গেছেন। তিনি একবার ফোন মারছেন জয়কে, একবার ফোন মারছেন পুতুলকে, একবার একে বোঝাচ্ছেন, শেখ রেহানাকে বোঝাচ্ছেন, একবার শেখ হাসিনাকে বোঝাচ্ছেন আপনি চলে যান। এবার খবর, শেখ হাসিনা যখন বাধ্য হয়ে, উনি যেতে চাননি, বলেছেন আমার মৃত্যু হোক, এই মাটিতেই বাবা মারা গেছেন, এই মাটিতেই আমার মৃত্যু হোক, তখন ওরা জোর করে, কারণ যদি শেখ হাসিনার গায়ে হাত পড়ে তাহলে ভারতবর্ষ ছাড়বে না, এই হুমকিটা খাওয়ার পর তখন কিন্তু টননরে ওয়াকারুজ্জামানের যে আমি যদি শেখ হাসিনাকে যদি মানে অক্ষত শরীরে যদি আমি না ফিরিয়ে দিতে পারি ভারতবর্ষে, তাহলে পরে আমি প্রাণে বাঁচবো না অন্তত। তাই তাকে বাধ্য হয়ে হেলিকপ্টারে করে বিমানবন্দর বিমান করে সি ওয়ান থার্টি করে তাকে আমাদের হিন্ডন এয়ারবেসে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে অজিত দোভাল তাকে রিসিভ করেন। এই পুরো ডিজাইনটা করা হচ্ছে গিয়ে ওয়াকারুজ্জামানের। পরে এখানে এবার এন্ট্রি নেন এখানে মোহাম্মদ ইউনূস। সে গল্প কালকে থেকে আমি শুরু করব, পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন, পর্ব চার করে। আমি বেশি লম্বা হয়ে গেলে আপনাদের দেখার ধৈর্য থাকবে না, কিন্তু মানে এত মানে তথ্যে ঠাসা একটা প্রতিবেদন আপনি ছেড়ে বেরোতেও পারবেন না। আর আমি মনে করি প্রত্যেকটা বাংলাদেশির এটা জেনে রাখা উচিত যে গদ্দার এই সেনাবাহিনী যারা রয়েছে তাদের প্রতি শুধু ঘৃণা উগরে দিন, ঘৃণা, ঘৃণা আর ঘৃণা। কারণ এরা দেশকে রক্ষা করবে কি, দেশের প্রধানমন্ত্রীকে এরা শত্রুর হাতে বেচে দেয়, বেচে দেয়। টাকা নিয়েছিল ওয়াকারুজ্জামান, কত টাকা ঠিক আমি জানি না, এখানে উল্লেখ নেই তার, টাকা নিয়েছিল, তার জ্বলন্ত প্রমাণ এইখানে রয়েছে। এই যে বাইশ পাতায় দেখুন, একুশ পাতার একুশ পাতা দেখুন, এটা কুড়ি পেজ, কুড়ি নম্বর পেজ, এটা একুশ পাতা অব্দি রিপোর্ট রিপোর্টটা আছে। রিপোর্টের সাইনটা আমি দেখাবো না, দেখার দেখাবো না বলে আমি রিপোর্টের শেষ পাতাটা আপনাদের দেখালাম না, কারণ এটাতে আমি আর তুলে ধরতে পারবো না। আমি যদি অন্য ফোন থেকে এডিট করেও করি, এটা কিন্তু আমি তুলে ধরতে পারবো না, কারণ এটা শত্রুপক্ষের হাতে চলে যাবে। তাহলে ভাবুন, টাকার কাছে দেশের প্রধানমন্ত্রীকে বেচে দিয়েছে ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামানকে আপনারা ক্ষমা করবেন? অন্তত ভারতবর্ষ তো কোনোদিন ক্ষমা করবেন না। ওই জন্য ভারতবর্ষ বিশ্বাস করে না। আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বিশ্বাস করেছিলেন, যেদিন বিশ্বাস করেছেন তার সাত দিন বাইরে থেকে তার বিশ্বাসের মর্যাদা ভেঙে তাকে মারার প্ল্যান করেছিল এই ওয়াকারুজ্জামান টাকার জন্য। আমার তো মনে হয় হাজার কোটি টাকা কি দু হাজার কোটি টাকা খেয়েছে, ভালো মাল খেয়েছে, না হলে পরে এইভাবে কাজটা করে না। এখন সব গায়ে পইতে দিয়ে এখন আর নামাবলি চড়িয়ে সব এখন মানে পুরুতগিরি করছে, সব ফাঁস হয়ে গেছে। আমি পাবলিকের কাছে, বাংলাদেশের পাবলিকের কাছে আমি ল্যাংটো করে ছেড়ে দেবো এই বিএনপি, জামাত আর ওয়াকারুজ্জামানের মতো এই যত দেশদ্রোহী সেনা সেনাবাহিনীর সদস্য রয়েছে প্রত্যেককে নাম ধরে ধরে বলে দেবো প্রত্যেকের। শুধু মানে ভারতের স্বার্থের কারণে আমি এই ডকুমেন্টটা আমি তুলে ধরতে পারবো না, এই ডকুমেন্ট যেটা আছে আমি তুলে ধরতে পারবো না, সেটা ভারতের স্বার্থের বিরুদ্ধে হবে, কিন্তু আমি দেখে বলতে পারবো।
ওই কারণে আমি চুপ করেছিলাম, আমি তথ্যটা আসার অপেক্ষায় আমি ছিলাম। আমি বারবার বলতাম না চার তারিখ থেকে পাঁচ তারিখ হয়ে কি হয়েছে আমার জানা আছে, আমি বলিনি, আমি বলবো না, কারণ আমার কাছে তথ্য ছিল না। কার ভিত্তিতে বলবো? আপনারা বলবেন ওই তো গল্প করছে। এখন আমার কাছে তথ্য এসে গেছে। এই তথ্য সম্বলিত রিপোর্ট যেদিনকে আমি দাখিল করব সেদিন বুঝতে পারবেন যে আপনারা কত বড় গদ্দার দেশে রয়েছেন। আজকে আর এটা নিয়ে করব না, আগামীকাল থেকে এই পর্ব শুরু করব এক দুই তিন চার করে।